গুগল ক্রোম নামটা শুনলেই মনে হয় ইন্টারনেটের রাজা। বছরের পর বছর ধরে এর সিংহাসন কেউ নাড়াতে পারেনি, কিন্তু এখন মনে হচ্ছে সেই সাম্রাজ্য কাঁপিয়ে দিতে একটা নতুন প্লেয়ার মাঠে নেমেছে। আর এই প্লেয়ার কিন্তু যে সে নয়, বেশ বুদ্ধিমান। তো চলুন, আজকের এই নতুন ব্রাউজার যুদ্ধের কাহিনীটা একটু কাছ থেকে দেখা যাক। তো লড়াইটা ঠিক কার সাথে? প্রথমে তো প্রতিপক্ষের শক্তিটা বোঝা দরকার, তাই না? দেখুন, এই যে স্ক্রিনে যা দেখা যাচ্ছে, দু হাজার সেপ্টেম্বর পর্যন্ত পুরো পৃথিবীর ব্রাউজার মার্কেটের প্রায় বাহাত্তর শতাংশ একাই গুগল ক্রোমের দখলে। ভাবা যায় ব্যাপারটা? মানে প্রতি জন ইন্টারনেট ব্যবহারকারীর মধ্যে সাত জনেরও বেশি মানুষ ক্রোম ব্যবহার করেন। এটাকে শুধু আধিপত্য বললে ভুল হবে, এটা তো রীতিমতো একছত্র শাসন। কিন্তু ইতিহাসে তো আমরা এটাই দেখেছি, তাই না? প্রত্যেকটা বড় সাম্রাজ্যকে একদিন না একদিন চ্যালেঞ্জের মুখে পড়তে হয়। আর এবারও ঠিক তাই হচ্ছে। মাঠে হাজির হয়েছে এক নতুন চ্যালেঞ্জার। আর এই নতুন চ্যালেঞ্জারের নামটা কিন্তু আমাদের সবারই চেনা, ওপেনএআই। হ্যাঁ, ঠিকই ধরেছেন, যারা চ্যাটজিপিটি দিয়ে টেক দুনিয়ায় রীতিমতো একটা ঝড় তুলে দিয়েছিল, সেই ওপেনএআই এবার একটা নতুন অস্ত্র নিয়ে মাঠে নেমেছে। গত সপ্তাহেই ওরা লঞ্চ করেছে তাদের একদম নতুন এআই পাওয়ার্ড ব্রাউজার, নাম তার অ্যাটলাস। এখন প্রশ্ন হল, ওপেনএআই এর হাতে এমন কি আছে যে গুগলকে চিন্তায় পড়তে হবে? ওদের আসল শক্তিটা কি? আচ্ছা, এই সংখ্যাটা দেখুন, আটশো মিলিয়ন। এটা হলো চ্যাট জিপিটির সাপ্তাহিক অ্যাক্টিভ ইউজারের সংখ্যা। ভাবুন একবার, এই বিশাল ইউজার বেসই কিন্তু অ্যাটলাসের জন্য একটা রেডিমেড আর্মি। ওরা যদি চায়, এক ধাক্কায় ব্রাউজার মার্কেটের পুরো খেলাটাই ঘুরিয়ে দিতে পারে। তো অ্যাটলাস কি তাহলে আর দশটা সাধারণ ব্রাউজারের মতোই, নাকি এর মধ্যে এমন কিছু স্পেশাল ব্যাপার আছে যা আমাদের ইন্টারনেট ব্যবহারের ধরনটাই বদলে দেবে? চলুন একটু গভীরে গিয়ে দেখি এর এআই ফিচারগুলো আসলে কিভাবে কাজ করে আর কেনই বা এটা একটা গেম চেঞ্জার হতে পারে। একেবারে সহজ করে বললে, অ্যাটলাসের একদম ভেতরে, মানে এর ইঞ্জিনের জায়গাতেই বসানো আছে চ্যাটজিপিটি। এর মূল উদ্দেশ্য একটাই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআইকে আমাদের প্রতিদিনের ব্রাউজিংয়ের একটা অংশ বানিয়ে ফেলা। আর অবশ্যই এই কাজটা করতে গিয়ে এটা আমাদের ডেটা ব্যবহার করবে নিজেকে আরও স্মার্ট করে তোলার জন্য। এর ফিচারগুলো শুনলে কিন্তু বেশ অবাক হতে হয়। যেমন ধরুন, একটা বিশাল আর্টিকেল পড়ছেন, এক ক্লিকেই পাশের চ্যাট জিপিটি সাইডবার আপনাকে পুরোটার একটা সামারি দিয়ে দেবে। বা ধরুন দুটো ফোনের মধ্যে কনফিউজড, কোনোটা কিনবেন, অ্যাটলাস আপনাকে তুলনা করে দেবে। এখানেই শেষ না, একটা পেইড এজেন্ট মোড আছে যেটা আপনার হয়ে নিজে থেকে অনেক কাজ করে দিতে পারবে। আর ব্রাউজার মেমোরি তো আছেই, যেটা আপনার ব্রাউজিং হিস্ট্রি মনে রেখে সার্চকে আরও পার্সোনালাইজড করে তুলবে। এই এজেন্ট মোড ব্যাপারটা আসলে কতটা পাওয়ারফুল, তাই ভাবছেন তো? আচ্ছা, একটা উদাহরণ দিই। ধরুন আপনার কেক বানানোর ইচ্ছে হলো। আপনি অ্যাটলাসকে শুধু বললেন একটা রেসিপি খুঁজে দিতে। অ্যাটলাস কি করবে? ও শুধু রেসিপি খুঁজবে না, সাথে সাথে ইনস্টাকার্টের মতো কোনো সার্ভিস থেকে কেক বানানোর জন্য যা যা জিনিস লাগবে সব আপনার হয়ে অর্ডারও করে দেবে। মানে এটা আর শুধু ইনফরমেশন খোঁজা না, এটা আপনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের মতো, যে আপনার হয়ে আসল দুনিয়ার কাজও করে দিচ্ছে। দারুণ না?
কিন্তু সব ভালো জিনিসেরই তো একটা অন্য পিঠ থাকে, তাই না? এই যে এত সুবিধা, এত জাদু, এর পেছনে কি কোনো ঝুঁকি লুকিয়ে নেই? এমন একটা স্মার্ট ব্রাউজার ব্যবহারের জন্য আমাদের কী দাম দিতে হতে পারে? চলুন, এবার সুবিধার সাথে ঝুঁকির একটা তুলনামূলক আলোচনা করা যাক। কিংস কলেজ লন্ডনের প্রফেসর অ্যালেনা সিম্পাল ঠিক এই সুবিধার কথাই বলছেন। তার মতে অ্যাটলাসের সবচেয়ে বড় আকর্ষণই হল এটা। ভাবুন, এখন আর দশটা আলাদা আলাদা লিঙ্কে গিয়ে তথ্য খোঁজার দরকার নেই, এক জায়গাতেই সবকিছুর সামারি পেয়ে যাবেন। এতে যে শুধু সময় বাঁচছে তাই না, আমাদের কাজটাও অনেক সহজ হয়ে যাচ্ছে। কিন্তু সুবিধার কথা বলার ঠিক পরেই সেই একই বিশেষজ্ঞ একটা বড়সড় ঝুঁকির কথা মনে করিয়ে দিচ্ছেন। তিনি বলছেন, আমরা আমাদের এত ব্যক্তিগত ডেটা এমন একটা কোম্পানির হাতে দিচ্ছি যাদের প্রাইভেসি রক্ষার ব্যাপারে কোনো প্রমাণিত রেকর্ডই নেই। এটা কিন্তু সত্যি একটা চিন্তার বিষয়। তাহলে ঝুঁকিগুলো ঠিক কি কি? চলুন পয়েন্ট করে দেখি। প্রথমত, ভুল তথ্য। এআই কিন্তু এখনও আসল আর নকল খবরের মধ্যে পার্থক্য করতে সবসময় পারে না। দ্বিতীয়ত, ডেটা প্রাইভেসি, যেটা নিয়ে একটু আগেই কথা হচ্ছিল। আর সবচেয়ে ভয়ঙ্কর হতে পারে এর এজেন্ট মোড। একবার ভাবুন, যদি কোনোভাবে আপনার ব্রাউজার ভুল করে একটা হ্যাকিং সাইটের নির্দেশ মেনে নেয়, তাহলে তো আপনার ব্যক্তিগত তথ্য চুরি হওয়াটা শুধু সময়ের অপেক্ষা। তো এত কিছু হচ্ছে, আর টেক দুনিয়ার রাজা গুগল কি চুপচাপ বসে থাকবে? একদমই না। চলুন দেখি এই জায়ান্ট এবার কিভাবে এই চ্যালেঞ্জের মোকাবেলা করছে, কিভাবে তারা তাদের সিংহাসন বাঁচাতে পাল্টা আক্রমণ শানাচ্ছে। মানে লড়াইটা এখন সরাসরি এআই বনাম এআই এর। একদিকে আছে অ্যাটলাস, যার জন্মই হয়েছে চ্যাট জিপিটিকে ঘিরে, আর অন্যদিকে আছে গুগল ক্রোম, যারা তাদের পুরনো শক্তিশালী দুর্গের ভেতরে তাদের নিজস্ব এআই অর্থাৎ জেমিনিকে ইন্টিগ্রেট করছে। সোজা কথায়, একজন নতুন করে শুরু করছে এআই দিয়ে, আর অন্যজন তার পুরনো সাম্রাজ্যে এআইকে অস্ত্র হিসেবে যোগ করছে। একজন অ্যানালিস্ট প্যাট মুরহেড একটা খুব ইন্টারেস্টিং কথা বলেছেন। তার মতে, বেশিরভাগ মানুষই কিন্তু হুট করে তাদের ব্রাউজার বদলে ফেলবে না। আমরা সাধারণত আমাদের পুরনো অভ্যাসে আটকে থাকতে ভালোবাসি, তাই না? সবাই হয়তো অপেক্ষা করবে যে কবে তাদের চেনা ক্রোম ব্রাউজারেই এই এআই ফিচারগুলো চলে আসবে। আর ব্যবহারকারীদের এই অভ্যাসটাই কিন্তু গুগলের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ। তাহলে কি ধরে নেব অ্যাটলাসের জেতার কোনো সুযোগই নেই? কিন্তু গল্পে একটা টুইস্ট আসে। যদি বলি এই পুরো লড়াইটা আসলে ব্রাউজার জেতা নিয়ে নয়, এর আড়ালে আসলে আর অনেক বড় একটা খেলা চলছে, আর সেই খেলার পুরস্কারটা ব্রাউজার মার্কেটের থেকে অনেক অনেক বড়। সেই আসল পুরস্কারটা কি? এই সংখ্যাটা দেখুন, নব্বই পার্সেন্ট। গুগল সার্চ অ্যাডের যে বিলিয়ন বিলিয়ন ডলারের মার্কেট, তার নব্বই পার্সেন্টই গুগলের পকেটে যায়। এটাই গুগলের টাকার খনি। আর ওপেনএআই ঠিক এই জায়গাতেই ঘা দিতে চায়। গিল লুরিয়া নামে একজন অ্যানালিস্ট ঠিক এই ব্যাপারটাই বুঝিয়েছেন। তিনি বলছেন, ওপেন এআই যদি একবার তাদের অ্যাটলাস ব্রাউজারে বিজ্ঞাপন দেখানো শুরু করে, তাহলে তারা সরাসরি গুগলের সার্চ অ্যাডের বিশাল মার্কেটে ভাগ বসাবে। তার মানে এই ব্রাউজার যুদ্ধটা আসলে একটা দরজা খোলার চেষ্টা, যে দরজা দিয়ে ঢুকে ওপেন এআই গুগলের সবচেয়ে লাভজনক ব্যবসায় হানা দিতে চায়।
তার মানে সেই নব্বইয়ের দশকের পর ব্রাউজার যুদ্ধ আবার ফিরে এসেছে, তবে এবার আরও স্মার্ট, আরও শক্তিশালী হয়ে। এখন আসল প্রশ্নটা হলো, এই নতুন যুদ্ধে কে জিতবে? ইন্টারনেটের চাবিকাঠি শেষ পর্যন্ত কার হাতে থাকবে? আর সবচেয়ে বড় কথা, এর ফলে আমাদের সবার অনলাইন জগৎটা আগামী দিনে ঠিক কেমন হতে চলেছে?